তরুণী মোনালিসার। মোনালিসাকে নিয়ে চলছিল নানান জল্পনা। আল্লু অর্জুনের নায়িকা হওয়ার নাকি সুযোগ পেয়েছেন তিনি। এই জল্পনার মধ্যে এবার নতুন খবর, Bollywood cinema the diary of মণিপুরে অভিনয় করতে চলেছেন এই ফুল বিক্রেতা। The diary of Manipur সিনেমার পরিচালক সানোজ মিশ্রা খোদ মোনালিসার মহেশ্বরের বাড়িতেও গিয়েছিলেন। তার সাথে ছবি দিয়ে তাকে সিনেমায় চুক্তিবদ্ধ করার ঘোষণা দেন। ফেব্রুয়ারি মাস থেকেই সেই ছবির শুটিং শুরু হবে। একশো চুয়াল্লিশ বছর পর ভারতে শুরু হয়েছে মহাকুম্ভ মেলা, আর এই মেলায় ফুল বিক্রি করতে আসেন মোনালিসা ভোসলে। কুম্ভ মেলায় পুঁথির মালা বিক্রি করে সমাজ মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়ে যান মধ্যপ্রদেশের ইন্দোরের ষোড়শী এই কন্যা। ঘন নীল চোখের কারণেই সবার দৃষ্টি কাড়েন তিনি। আলিশা ইসলাম, সময় সংবাদ।